এরপরপরই দুর্বৃত্তরা মোটরসাইকেলে করে দ্রুত পালিয়ে যায়। লিটনকে প্রথমে নেওয়া হয় গাইবান্ধা সদর হাসপাতালে, সেখান থেকে রংপুর মেডিকেলে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনা সম্পর্কে আরো জানাতে আমাদের সাথে রংপুর থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ বাজিদ আহমেদ। বাজিদ, সাংসদ মঞ্জুরুল ইসলাম লিটনের দেহে কতটি গুলির আঘাত ছিল এবং চিকিৎসকরা এ নিয়ে কি বলছেন, পুলিশ কি বলছে?
সেটি এই হিমঘরে রাখা হয়েছে। আপনাকে জানিয়ে রাখছি যে সন্ধ্যা সাতটার দিকে রংপুর মেডিকেল চিকিৎসকরা তাকে মৃত এবং সার্জারি বিভাগের যে বিভাগীয় প্রধান ডাক্তার বিমল চন্দ্র রায় তিনি জানিয়েছেন যে তার শরীরে বুকে দুটি গুলি লেগেছে, একটি গুলি এরপর ওপর করে বেরিয়েছে আর একটি গুলি বের হতে পারেনি, আর হাতে একটি একাধিক গুলি লেগেছে। তো তার মৃত্যু নিয়ে ডাক্তাররা যেটি বলছেন যে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আসার আগেই সে মারা গেছে, কিন্তু নিশ্চিত হওয়ার পরে আনুষ্ঠানিকভাবে সাড়ে সাতটার দিকে তাকে মৃত ঘোষণা করা হয়। আর পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমি কিছুক্ষণ আগেও রংপুর রেঞ্জের ডিআইজি ফারুক তার সাথে কথা বলেছি, তিনি যেমনটি জানিয়েছেন যে সেই সেখানে কিন্তু একটি গাড়ি না, একাধিক গাড়ি এসেছিল। একটি গাড়ি বাড়ির যে কম্পাউন্ডের ভিতরে ঢুকেছিল আর দুটি গাড়ি কিন্তু বাড়ির বাইরে রাস্তায় দাঁড়িয়েছিল পালসার মোটরসাইকেল। এটি এলাকাবাসী নিশ্চিত করেছে যারা গাড়িটি দেখছে। আলাম গোলাম ফারুক যেটি বলছেন যে ইতিমধ্যে সেখানে পুলিশ অভিযান শুরু করেছে এবং বেশ কয়েকটি চেক বসেছে। গাইবান্ধা থেকে যতগুলো রাস্তা রয়েছে।
ঘটনাটি ঘটেছে সুন্দরগঞ্জের বামনডাঙ্গা এলাকায়। তারপরে এই তাদের স্থানীয় সংসদ সদস্যের উপরে হামলার ঘটনা এবং তারপরে মৃত্যুর ঘটনা যখন এলাকায় পৌঁছে তখন থেকে কিন্তু আওয়ামী লীগ এবং সমমনা দল, বিশেষ করে জোটের যারা নেতাকর্মী রয়েছেন তারা বিক্ষুব্ধ হয়ে পড়ে এবং রাস্তায় নেমে আসেন। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা গাইবান্ধার পলাশবাড়ি এলাকায়। এখানে বিপুল সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকদের পাশাপাশি এই জোটের অন্যান্য কর্মীরাও এখানে অংশ নিয়েছে এবং তারা এই ঘটনার জন্য জামাত শিবিরকে দায়ী করছেন এবং তারা প্রকাশ্যেই তাদের যে বক্তব্য তাতে বলছেন যে এই ঘটনার পেছনে জামাত শিবিরের ইন্ধন থাকতে পারে বা আছে, এমনটাই তারা বলছেন। আর সিসি ক্যামেরার বিষয়টা আপনি জানতে চেয়েছেন, আমি এই বিষয়টা নিয়ে পুলিশের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের সাথে কথা বলেছি। তারা ঠিক সিসি পর্যায়ে সিসি ক্যামেরার কোনো অস্তিত্ব বা সিসি ক্যামেরার কোনো ফুটেজ ঠিক এই মুহূর্তে সংগ্রহ করতে পারেনি বা জানতেও পারেনি। তবে পুলিশের কর্মকর্তারা আমাকে যে ধারণা দিয়েছে তাতে বলা হচ্ছে যে তিনজন যুবক হেলমেট পরে এবং মোটর সাইকেলে করে এসছে। আপনি জানেন জাহিদ ভাই যে এই অঞ্চলে জেএমবি বা এইরকম জঙ্গি সংগঠনের নেতাকর্মীরা যে ধরনের হামলা এর আগে করেছে, বিশেষ করে রংপুরে হসিকনিয়র উপরে যে হামলা, দিনাজপুরে ফাদার পিয়ারো, এর বাইরে পাবনা এবং নাটোরে যেসব হামলার ঘটনা ঘটেছে ঠিক একই কায়দায় আজকের এই হামলাটা হয়েছে। পুলিশ এই কারণে এই বিষয়টিও মাথায় রেখে তদন্তের প্রাথমিক কাজ শুরু করেছেন। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ঘটনা তারা উদ্ঘাটনের যে চেষ্টা করছে তা হয়তো সফল হবে এবং খুব শীঘ্রই এই ব্যাপারে তারা ইতিবাচক কোনো তথ্য আমাদেরকে দিতে পারবে। ইতিমধ্যেই তারা যেসব প্রযুক্তি আছে সেগুলো কাজে লাগাতে শুরু করেছে। তবে পুলিশ তাৎক্ষণিকভাবে আমাদেরকে বলতে পারে নাই যে ঠিক কি উদ্দেশ্যে তাকে হত্যা করা হয়েছে বা তার উপরে তার উপরে গুলি করা হয়েছে, এটি এখনো পুলিশ নিশ্চিত করে বলতে পারছে না।
এদিকে খুলনা মহানগর আওয়ামী লীগের প্রচার সম্পাদক সাবেক ward councillor Z A Mahmud ডনের উপর হামলার সময় গুলিবিদ্ধ এক নারী মারা গেছেন। সকালে নগরীর